Hello everyone, good evening সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি তোমাদের সাথে ছোট্ট একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো তোমরা এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার এই ছোট্ট মিনি ভ্লগে সবাইকে স্বাগত। আজকে আমি একটা পাস্তার রেসিপি করব। দেখো, আমি পাস্তা অলরেডি বসিয়ে দিয়েছি সিদ্ধ হতে। এখানে পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব কেটে রেখে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি এখানে পাস্তাটা ভালোভাবে জল ঝরিয়ে রেখে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে আমি এখন তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, এবার দিয়ে দেব টমেটো আর লঙ্কা কুচি। এগুলো ভালোভাবে ভেজে নেব। এগুলো একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি তারপর এর আমার সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতর দিয়ে দেবো ডিম। ডিমটাকে এবার ভালো করে একটু ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি পাস্তাগুলো। এবার দিয়ে দেবো একটু হলুদ, অল্প দেবো নুন। দেখতে পাচ্ছ তোমরাই কালার চলে এসেছে। এখন ভালোভাবে ভেজে ম্যাগি মশলাটা লাস্টে দেবো। সরি, ওটা ম্যাগি মশলা না, ওটা হবে পাস্তা মশলা। আমি ভালোভাবে পাস্তাটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পাস্তার মশলা। তো রেডি আমার পাস্তা। এবার নামিয়ে নেব। নামিয়ে একটু সস দিয়ে দেবো। সস দিয়ে তারপর খাওয়া স্টার্ট। ফাইনালি রেডি আমাদের পাস্তা।